সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের দ্বিতীয় বর্ষের চতুর্থ সেমিস্টারে দু হাজার তেইশ সালে সিসি টেন অর্থাৎ প্রবন্ধ ও বিবিধ রচনা এই পত্র থেকে যে ছোট প্রশ্ন এসেছিল সেই ছোট প্রশ্ন এবং তার উত্তর মূলত আমরা এই পর্বে দেখে নেব। এ প্রসঙ্গে বলে রাখি, যারা এবছর চতুর্থ সেমিস্টারের পরীক্ষা দেবে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে তাদের জন্য দু হাজার একুশ, বাইশ এবং তেইশ সালে আসা C C eight, C C nine, C C ten skill enhancement course অর্থাৎ এসইসি বি টু ব্যবহারিক বাংলা এই প্রত্যেকটি পত্র থেকে সাজেশান, সম্ভাব্য প্রশ্ন এবং বিগত তিন বছরের সমস্ত প্রশ্ন এবং তার উত্তর আমি করে রেখেছি। যারা সেই সমস্ত পূর্ববর্তী ছোট প্রশ্ন এবং উত্তরগুলি দেখতে চাও তারা এই ভিডিওর শেষে অন স্ক্রিনে ভিডিও লিঙ্ক থেকে কিংবা ডিসক্রিপশান বক্সে কিংবা প্লেলিস্টে গিয়ে চতুর্থ সেমিস্টার বলে একটি আলাদা ফাইল করা রয়েছে, তোমরা চাইলে সেই ফাইল থেকে পূর্ববর্তী সেই সমস্ত ভিডিওগুলি দেখে নিতে পারবে। এছাড়া যদি কেউ নোটস সংগ্রহ করতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। চলো তাহলে শুরু করা যাক। দু হাজার তেইশ সালে আট দাগে যে প্রশ্নগুলি এসেছিল, প্রথম যে প্রশ্নটি ছিল, পাশ্চাত্য ও প্রাচ্য সমালোচনার ধারা প্রবন্ধটি কোন মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটি সুবোধচন্দ্র সেনগুপ্তের লেখা মূল প্রবন্ধ হল বাংলা সমালোচনা পরিচয়। পরের প্রশ্ন, কমলাকান্তের দপ্তরের প্রবন্ধগুলি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? বারোশো আশি বঙ্গাব্দের ভাদ্র মাস থেকে বারোশো বিরাশি বঙ্গাব্দের বৈশাখ মাস পর্যন্ত এগুলি বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। গদাগের প্রশ্ন, সাহিত্য মানসিক জিনিসকে কি করে তোলে? সাহিত্য মানসিক জিনিসকে সাহিত্যিক করিয়া তোলে। পরের প্রশ্ন, প্রতিনিয়ত অঙ্কুরিত মুকুলিত পুলকিত সূর্যস্নগ্ধা আদিম পৃথিবীর ভাব উদ্ধৃত অংশটি ছিন্নপত্রের কত সংখ্যক পত্রে পাওয়া যায়? চৌষট্টি নম্বর পত্রে পাওয়া যায়। দাগের প্রশ্ন, ডিফিউশন কি? ডিফিউশন হলো সংস্কৃতির ভৌগোলিক প্রবাহ, অর্থাৎ সংস্কৃতির ভৌগোলিক প্রবাহকে ডিফিউশন বলে। চদাগের প্রশ্ন, কোন রোমান্টিক কবির উদ্ধৃতি রবীন্দ্রনাথ সাহিত্য গ্রন্থে ব্যবহার করেছেন? বলরাম দাসের দেখিবারে আঁখি পাখি ধায়। ছ দাগের প্রশ্ন, চিন্তানায়ক বঙ্কিমচন্দ্র গ্রন্থটির লেখক ভবতোষ দত্ত। পরের প্রশ্ন, অনেক ছোটোখাটো জন্মচিহ্ন থাকে প্রত্যেক লেখার গায়ে, জন্মচিহ্ন বলতে লেখক কি বুঝিয়েছেন?
অর্থাৎ যুগের চিহ্ন। যেমন মধ্যযুগের সাহিত্যে সেই যুগের চিহ্ন, আধুনিক যুগের সাহিত্যে একালের চিহ্ন। যুগের যে চিহ্ন সেইগুলিকেই মূলত লেখার জন্মচিহ্ন বলা হয়। ঝদাগের প্রশ্ন, ছিন্নপত্রের কত সংখ্যক পত্রে গিরিবালা নাম্নী উজ্জ্বল শ্যামবর্ণ একটি ছোট মেয়ের উল্লেখ রয়েছে? একশো ছয় সংখ্যক পত্রে। ইয়দাগের প্রশ্ন, প্লেটোর গ্রন্থের নাম লেখো। প্লেটোর গ্রন্থ হল দি রিপাবলিক। টদাগের প্রশ্ন, প্রয়োজন ছিল এই বিদ্রোহের, কোন বিদ্রোহের কথা বলা হয়েছে? এটি মূলত বুদ্ধদেব বসুর রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। বিদ্রোহ বলতে কবিতার মুক্তির জন্য বিদ্রোহ, আর রবীন্দ্র বিরোধী যে কবি গোষ্ঠী, যা কল্লোল সাহিত্য গোষ্ঠী হিসাবে পরিচিত, তাদের প্রধান লক্ষ্য ছিল রবীন্দ্র বিরোধিতা। তাই এখানে যে বিদ্রোহের কথা বলা হচ্ছে তা মূলত কবিতার মুক্তির জন্য বিদ্রোহ। ঠদাগের প্রশ্ন, আচার্য কুন্তক রচিত গ্রন্থের নাম কি? বক্রোক্তি জীবিত। ডদাগ, মনুষ্য মাত্রেই পতঙ্গ। প্রাবন্ধিক পতঙ্গ বলতে কি বুঝিয়েছেন? পতঙ্গ যেমন মৃত্যু অনিবার্য জেনেও আগুনের মুখোমুখি হয়, বা অগ্নিতে যেমন পতঙ্গের মৃত্যু হয়, মানুষের মধ্যেও এই বহ্নি রয়েছে। পতঙ্গের মতো মানুষও এই বহ্নিতে মৃত্যু জেনেও পতিত হয়। যেমন জ্ঞানবহ্নি, ধনবহ্নি, মানবহ্নি, রূপবহ্নি, ধর্মবহ্নি, ইন্দ্রিয়বহ্নি, সংসার বহ্নিময়। ধরেগের প্রশ্ন, রবীন্দ্রনাথের সাহিত্য গ্রন্থটির প্রকাশকাল লেখো। উনিশশো সাত খ্রিস্টাব্দ। পরের জন্য আত্মবিসর্জন ভিন্ন পৃথিবীতে স্থায়ী সুখের কোনো মূল্য নেই, কোন প্রবন্ধ থেকে উদ্ধৃতিটি গৃহীত? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্ত দপ্তর প্রবন্ধের আমার মন প্রবন্ধ থেকে এই অংশটি গৃহীত। এই ছিল দু হাজার তেইশ সালে আসা পনেরোটি ছোট প্রশ্ন এবং তার উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আমরা আগামীতে বিষয়ভিত্তিক যে আলোচনাগুলো করব তাহলে সেই সমস্ত ভিডিওগুলি তোমরা পেয়ে যাবে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।